ভজন আলাদা আর সাধন আলাদা। আমরা বলি না কথায় কথায় ভজন সাধন, ভজন আলাদা আর সাধন আলাদা। আমরা যদি জপ করছি, জপ মানেই কিন্তু সাধন নয়। জপ করাটা হলো ভজন। জপ করাটা কি? ভজন। কিন্তু সেই জপটাকে নিষ্ঠা সহকারে করা, জপটাকে নিষ্ঠা সহকারে করা, সেটা হলো সাধন। প্রেম সে বলো। আমরা চটি পরে আছি, চটি পরে হাতে মালা নিয়ে জপ করছি, এটা সাধন নয়, এটা কি? ভজন। আমরা তাকে ভজন করছি, হ্যাঁ, তাকে আমরা কি করছি? ভজন করছি। মানে আমরা তাকে ডাকছি, তার আমরা সুমিরন করছি, তাকে স্মরণ করছি, তার নাম নিচ্ছি। আমরা উঠে পড়ে লেগে যাইনি যে তার কাছে যেতেই হবে, ডাকতে হয়, ডাকছি। কিন্তু যখন উঠে পড়ে লেগে যাবে যে না, তাকে পেতেই হবে, তার কাছে যেতেই হবে, তখন তোমাকে তার থেকে উপরে উঠতে হবে। এবার সাধন, এবার কোথায় সাধন? সাধন কোথায় আসবে? নিষ্ঠায়। তুমি জপ করছো, জপ করতে করতে কেউ তোমার সঙ্গে কথা বলছে, কথা বলা চলবে না, কথা বলা। আমরা কি করছি? জপও করছি এদিক দিয়ে। হ্যাঁ, আমরা গেছিলাম তো ওখানে তোর বাড়িতে, আরে বাবা কি দারুণ সবজি হয়েছিল, কি সুন্দর ফুলকপির তরকারি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ, বেগুন ভাজাটা ভালো হয়েছিল, কৃষ্ণ কৃষ্ণ। এটা সাধন নয়, আমি তো বলছি এটা ভজনও নয়। প্রেম সে বলো, এগুলো সব ফর্মালিটি আমরা করছি। সাধন নিষ্ঠা সহকারে, পায়ে চটি থাকবে না, মুখে সংসারের কথা থাকবে না, আহার বিহার সমস্ত সবকিছু শুদ্ধ থাকবে, আচার আচরণ শুদ্ধ থাকবে, মন একান্তভাবে শুধু তার চরণে সমর্পিত থাকবে। সব কিছু যখন একনিষ্ঠ হবে, সেটা তখন সাধনায় চলে যাবে। কোথায় চলে যাবে? সাধনায়। অনন্যাশ্চিন্তয়ন্তো মাম ইয়ে জনা পর্যুপাসতে। ভগবান গীতায় অর্জুনকে বলছেন, তেষাম নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমম বহাম্যহম। ভগবান বলছেন অনন্যাশ্চিন্তয়ন্তো মাম ইয়ে জনা পর্যুপাসতে, যে জন অনন্য ভাব নিয়ে নিষ্ঠা সহকারে একমাত্র আমাকেই উপাসনা করে, আমাকেই, শুধু আমাকেই, অন্য কাউকে নয়। সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ, একমাত্র আমাকে অনন্যভাবে, একানকো অনন্যরহ প্রকাশী, অনন্য ভাব হতে হবে। হ্যাঁ, প্রেম সে বলো, 10 জনের চিন্তন করলে চলবে না, চিন্তন একজনেরই করতে হবে। তুমি আমার আর আমি তোমার। যখন তুমি অনন্যভাবে নিষ্ঠা সহকারে তার ভজন করবে, সেটা তখন সাধনার পথে চলে যাবে। সেটা কি হয়ে যাবে? সাধন। তখন তাকে তোমার কাছে আসতে তোমার সাধনার বল বাধ্য করে দেবে। প্রেম সে বলো, আরে বলো না, বলতে নাই ও, আরো জোরে, আওয়াজ পাচ্ছি না।
রাধে রাধে।
পিছনে যারা বসে আছে দোনো হাত তুলে জয়
জয় শ্রী রাধে।
তো ভগবান বলছেন তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেমম বহাম্যহম, আমি তার সমস্ত ভার বহন করি। তা ভার কার বহন করব? যে আমার, যে একমাত্র আমার, আমি তার ভার বহন করব। তাই তো? হ্যাঁ? মনে রাখবে, এই সংসারে যার কাছে কোনো অপশন নেই, তার কাছে একমাত্র ওয়ান অ্যান্ড অনলি অপশন কি? শ্রীকৃষ্ণ চরণাম ভোজম। সে গোবিন্দ ছাড়া আর কিছু জানে না। সর্বধর্মান পরিত্যজ্য, ভগবান বলছে মামেকম শরণম ব্রজ, তুমি শুধু আমাকেই চিন্তন করো। মন্মনা মদমদ্ভক্ত মদ্যাজি মাম নমস্কুরু, বলছে তো ভগবান আমাকে, ডাইরেক্ট বলছে আমাকে, অন্য কাউকে নয়। আতাল পতল, হ্যাঁ, ভূতল সুতল তলাতল দুনিয়া কাউকে দেখে লাভ নেই, ইন্দ্র চন্দ্র সুরেন্দ্র এসব দেখে কিছু লাভ নেই, শুধু কাকে? আমাকে, আমাকে। হ্যাঁ, মনে রাখবে কিন্তু, যেখানে একমাত্র অনন্যতা থাকবে সেখানে প্রীতি বেড়ে যাবে। সেখানে কি হবে? প্রীতি বেড়ে যাবে, প্রেম বেড়ে যাবে। সেটা যেই হোক না কেন, সাধারণ মানুষের প্রতিও তুমি যদি অনন্যতা রাখো তখন কি হবে? তারও প্রীতি তোমার প্রতি বেড়ে যাবে।
হ্যাঁ, এটা একদম সহজ সরল সিম্পল থিওরি। তুমি স্বামীর কাছে আছো, স্বামীর ঘরে আছো, স্বামী তোমার জন্য উপার্জন করছে, কষ্ট করছে, তোমাকে এনে দিচ্ছে, তোমার সমস্ত ইচ্ছা পূর্ণ করছে। আর তুমি যদি স্বামীর কাছে বসে পরপুরুষের প্রশংসা করো, তখন সেই স্বামী আর তোমাকে ভালোবাসবে? হ্যাঁ, তখন সে আর তোমার দিকে তাকাবে? কখনোই নয়। অনন্য ভাব রাখতে হবে, তখনই তুমি একমাত্র তার প্রীতি, তার প্রেম, তার ভালোবাসা পাবে। মনে রাখবে কেন? তা তুমি গোবিন্দকে ছেড়ে যদি আরো 10 জনকে ভজো, তুমি যদি 10 জনকে নিয়ে চলো, তখন গোবিন্দ কেন কৃপা করবে? ভাই, এর কাছে আরো অপশান আছে, এর কাছে আরো অপশান আছে। যেখানে অপশান আছে ভগবান সেখানে যায় না। ভগবানের কোনো ঠেকা লেগে নেই, ভগবান কোনো দায়ে পড়ে নেই। ভগবান তার কাছে যায় যার কাছে কোনো অপশান নেই। দ্রৌপদী চ পরিত্রাতা येन কৌরবকশ্মলাৎ পালিতা গোপসুন্দর্যঃ স কৃষ্ণঃ ক্বাপি নো গতঃ। আরে দ্রৌপদীকে তো ভগবান আগেও বাঁচাতে পারতেন, বাঁচাননি কেন? দ্রৌপদীর কাছে অপশান আছে। ভগবানও বলছেন দেখি তোর কাছে কত অপশান আছে আজকে। দ্রৌপদী অপশানগুলো দেখছে এক এক করে। আমার 5টা স্বামী, একটা নয় কটা, 5টা স্বামী। হে আর্যপুত্র, হে ধর্মরাজ আমার রক্ষা করো, হে গান্ডীবধারী, হে ধনুর্বীর অর্জুন আমাকে রক্ষা করো, হে গদাধারী, হে বলবান, হে বলশালী, হে বৃকোদর, হে ভীম আমার রক্ষা করো। না আজকে যুধিষ্ঠির আসলো, না আজকে ভীম, না অর্জুন, না নকুল, না সহদেব, যার পঞ্চপতি এক থেকে এক বড় বড় মহারাজ, হ্যাঁ বলবান, আজকে কেউ কাজে আসেনি। ভগবান বলছে এবার আমাকে ডাকবে বোধহয়। ভগবান বলছেন এবার আমাকে ডাকবে। দ্রৌপদী এখনো ডাকছে না, এখনো অপশন আছে। সামনে পিতামহ ভীষ্ম আছেন, বংশের সব থেকে বড় তো। পিতামহ বাঁচাও বাঁচাও। পিতামহ মাথা নিচে করে বসে আছে। ভগবান বললেন এইবার তো আমাকে বোধহয় ডাকবে। অপশন আছে এখনো দ্রৌপদীর কাছে। কেন? সামনে গুরুদেব আছে, গুরু দ্রোণাচার্য। গুরুদেব আমি আপনার কুলবধূ, রক্ষা করুন, রক্ষা। গুরুদেবও মাথা নিচে করে নিলেন। ভগবান ভাবছেন বোধহয় এখন আমাকে ডাকবে। দ্রৌপদীর কাছে এখনো অপশন আছে। কেন? সামনে তো এখনো রাজা বসে আছেন। কিন্তু দ্রৌপদী ভুলে গেছে রাজা তো অন্ধ। মহারাজ, হে হস্তিনাপুরাধিপতি, হে পিতা, আমার রক্ষা করুন। দেখছেন তো এই ভরা সভার মধ্যে কি হচ্ছে? ধৃতরাষ্ট্র বললেন আমি তো অন্ধ, আমি দেখতে পাচ্ছি।
দ্রৌপদীর অপশন শেষ হয়ে গেল। অন্তে গিয়ে গোবিন্দের কথা মনে পড়েছে। শ্রীকৃষ্ণ দ্বারিকাবাসং কৃষ্ণ গোপী জনপ্রিয় কৌরবে পরিভূতা মাং কিম ন পশ্যসি কেশব, কিম ন পশ্যসি কেশব। হে দ্বারকাধীশ, তুমি কি দেখতে পাচ্ছ না কি হচ্ছে? এই ভরা সভার মধ্যে আজকে আমাকে নগ্ন করা হচ্ছে, আমার রক্ষা করো, রক্ষা করো। ভগবান এক মিনিট দেরি করেননি, সঙ্গে সঙ্গে ভগবান এসে উপস্থিত হয়ে গেলেন। দ্রৌপদী লজ্জা নিবারণ করলেন। ভগবান দৌড়ে এসেছেন কখন? যখন দ্রৌপদীর কাছে আর দ্বিতীয় কোনো অপশন নেই। জীবনে যদি তোমার কাছে অপশন আছে, তাহলে ভুলে যাও যে ভগবান তোমাকে কৃপা করবে। সব অপশন ছেড়ে দাও। সব দ্বারন কো ছোড় কে मैं आयो तेरे द्वार, अहो भानु की लाडली টুক মেরি ওর নিহার। সব দরজা ভুলে যেতে হবে, এর দরজা ওর দরজা, এর দরজা ওর দরজা, লাফিয়ে কোনো লাভ নেই। তোমাকে একটা দরজায় যেতে হবে। কার দরজা? আমার রাধা গোবিন্দের দরজা। প্রেম সে বলো, ভগবান আসতে বাধ্য।